সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
ইট কাঠ পাথরের শহরে একটুকরো মুক্ত বাতাস স্টুডিও O5। তাতে রঙ বেরঙের পদ্ম ফুটিয়েছে ধানবাদের শিল্পী রাজীব সরকার। তা ধরা পড়েছে তার একক চিত্র প্রদর্শনী টোগেদারে। এই চিত্র প্রদর্শনীটির উদ্বোধন করেন বিশিষ্ট সাংবাদিক ও ফিল্ম মেকার রিতোব্রত ভট্টাচার্য এবং বিশিষ্ট শিল্পী অলয় কুমার ঘোষাল। পার্থ করের সাথে শিল্পী রাজীব সরকারের একান্ত সাক্ষাৎকারে উঠে আসে তার কাজ এবং এই প্রদর্শনী সম্বন্ধে কিছু মূল্যবান তথ্য।
স্টুডিও O5-এ, স্টুডিও O5 হাওড়ায় উনি একটা একক প্রদর্শনী করছেন। কেমন লাগছে রাজীব, বলুন।
নমস্কার, আমার নাম রাজীব সরকার, আমি ধানবাদ ঝাড়খণ্ড থেকে এসেছি। আর এটা আমার 6 নম্বর সোলো এক্সিবিশন। আর স্টুডিও O5-এ এসে আমার খুব ভালো লাগলো। ইভেন এখানকার যে গ্যালারির যে কর্ণধার, তার সাথে যারা আছেন কিউরেটররা, সেই হিসেবে গ্যালারি হিসেবটা তো খুব সুন্দর। ছোটো কাজ নিয়ে খুব ভালো একটা এক্সিবিশন করা যেতে পারে। আমার যে এক্সিবিশন, সেই এক্সিবিশনটার টাইটেলটা হলো আপনার টুগেদার। টুগেদারটা কেন? আমি আমার যে কাজ আছে সেই কাজ আমি লোটাস সিরিজের উপর কিছু কাজ করছি। এবার লোটাস সিরিজটাকে আস্তে আস্তে কীভাবে একটুখানি চেঞ্জ করে কালার কম্বিনেশন থেকে শুরু করে তাদের এলিমেন্টস থেকে শুরু করে সব কিছু চেঞ্জ করে একটু কন্টেম্পোরারি হিসেবে যতটা চেষ্টা করা হয়েছে করেছি। এবার তার থেকে বড় কথা হলো কি, মানে আমি তো যেহেতু অ্যাজ এ মানে আর্টিস্ট হিসেবে কাজ করেছি, লোকজন কীরকম করে কীভাবে নেবে তাদের উপর ডিপেন্ড করছে। তো অনেকেই এখানে অ্যাপ্রিসিয়েট করেছে ছবির ব্যাপারটা নিয়ে। ইভেন মানে অনেক আর্টিস্টরা, অনেক বায়ার্স থেকে শুরু করে ওনাদের অনেকের কন্ট্যাক্ট হিসেবে সবাই বলেছেন না ছবি খুব ভালো হয়েছে। আর সেটা আশা করি
আপনার ছবি সম্বন্ধে কয়েকটা বলুন একটুখানি।
আমার ছবিটা লোটাস সাবজেক্ট নিয়ে আছে। তো টুগেদার এই জন্য কি আমার লোটাস সাবজেক্টে কিছু পেটেলস নিয়ে আমি কাজগুলো করেছি, সেই কাজগুলোর মধ্যে কিছু দেখানো হয়েছে কি কালারফুল লোটাসের পেটেলস দেওয়া, সেটাকে আমি চেষ্টা করে তুলেছি কি মানে আপনার বিভিন্ন রঙের তো মানুষ হয়, তো সেই রঙের মানুষ দিয়ে আমি সেটা সিম্বলাইজ করেছি। আর তার মধ্যে কিছু মানে বেসিক্যালি একটা লোটাস সাবজেক্ট দেওয়া, সেটার সাথে কিছু কিউবিজম সাবজেক্ট ম্যাচ করা, কিছু ট্রান্সপারেন্ট কালার দেওয়া আছে, আর একটুখানি চটকদার রং বলতে গেলে দেওয়া আছে, যেটা আপনার মানে আমার মানে প্রথাগতভাবে এসছে। আর কিছু খুব মানে ম্যাচিওর টাইপের কিছু কাজ করার চেষ্টা করছি, দেখা যাক মানে অডিয়েন্স কীরকম করে কীভাবে নেয়, সেই হিসেবে আমি চেষ্টা করছি আমার কাজগুলো করার জন্য।
ধন্যবাদ রাজীব।
Thank you, thank you so much.